নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অ্যালভিটো ডি'কুনহা। অ্যালভিটোর নতুন করে পরিচয় দেওয়ার প্রয়োজন পড়ে না। অ্যালভিটো দা, আজকে ইস্টবেঙ্গলকে ড্র করলেই চলতো এবং মোহনবাগানকে জিততে হতো, কিন্তু যেভাবে মোহনবাগান আজকের ম্যাচটায় অ্যাপ্রোচ করেছে তাতে দেখে মনে হয়নি তাদের একবারও জেতার তাগিদ রয়েছে। আজকে হঠাৎ কি হলো খেলাটার মধ্যে?
দেখো, কিছু হয়নি অ্যাকচুয়ালি। ইস্ট বেঙ্গল ভালো খেলেছে, ইস্ট বেঙ্গল ডিজার্ভ করে গ্রুপ থেকে কোয়ালিফাই করার, এটাই হচ্ছে কথা। কারণ মোহনবাগান সত্যি কথা বলতে ওরা হয়তো আইএফএ শিল্ড পেয়েছে, কিন্তু আমি এতটা কনফিডেন্স ছিল কি মোহনবাগান এই বছর ইস্ট বেঙ্গলের কাছে জেতার কোনো চান্সই নেই। যেভাবে ওদের টিম হয় না এক একবার, যেমন সবাইয়ের ফর্মটা পড়ে যায়, এই বছর প্রত্যেক মোহনবাগান প্লেয়ারদের ফর্মটা গ্রাফটা পড়ে গেছে, নেমে আছে অনেকটাই। ওরা হয়তো শুধু ওই মোহনবাগান হেভি ওয়েট হিসাবে ওরা আছে। তো আজকের ম্যাচের আগে আমি খুব কনফিডেন্ট ছিলাম ইস্ট বেঙ্গল এই ম্যাচটা জিতবে, যদি জিততে না পারলে অন্তত ড্র করে আমরা কোয়ালিফাই করব। তো আজকে আমরা কোয়ালিফাই করেছে, তাতে আমি খুব খুশি। কিন্তু উল্টো দিকে আমি জানি না কারা ফুটে গেছে, মোহনবাগান ফুটে গেছে কিংবা সুপার জায়ান্ট ফুটে গেছে। কারণ ওরা তো জিতলে বলে মোহনবাগান জিতে গেছে, ফুটলে বললে ওরা সুপার জায়ান্ট ফুটে গেছে। তো জানি না আজকের দিনে কারা ফুটে গেছে, কিন্তু আমরা এজ এন ইস্ট বেঙ্গল জিতে গেছে, কোয়ালিফাই করে গেছে, আমি খুব খুশি। কারণ আমরা জিতলেই বলে আমরা ইস্ট বেঙ্গল জিতেছে, হারলেই বলে আমরা ইস্ট বেঙ্গল হেরেছে। তো যাই হোক, ওইটা ওদের কথা, ওরা কে কাকে কি বলবে না বলবে, বাট I am happy আমরা ইস্ট বেঙ্গল কোয়ালিফাই করে গেছে।
আজকে ইস্টবেঙ্গল ম্যাচটা জিততেও পারতো অ্যালভিটো দা, যেভাবে বারে লেগে হেডটা ফিরে এলো এবং বেশ কয়েকটা জায়গায় রেফারিং এর মান কিন্তু আজকে একেবারেই মানে ভালো ছিল না। বেশ কিছু ফাউলকে কিন্তু ওভারলুক করে যায় হরিশ কুন্ডু।
দেখো, এটা পার্ট অফ লাইফ। আমার মনে হয় আমরা রেফারিকে অনেকবারই অনেক কিছু দোষ দিয়ে দেয়, কিন্তু এটা তো দেখো মানে এগুলো আলোচনা না করাটাই ভালো। কারণ রেফারি is also, ওকে তো decision making on the spot করতে হয়। অনেক রকম কথাগুলো হয় কি হরিশ কুন্ডু নাকি মোহনবাগানকে সাপোর্ট করে কিংবা ইস্ট বেঙ্গলকে করে না। কিন্তু দেখো, আমার মনে হয় চেষ্টা তো সবাই করে, কিন্তু আমার মনে হয় বায়াস কেউ থাকে। বাট ডেফিনেটলি আজকের ওইসব নিয়ে আমার মনে হয় সেসব কন্ট্রোভার্সি না যাওয়াটাই ভালো। কারণ হচ্ছে অ্যাজ এন এক্স ফুটবলার আমরা এইগুলো অনেক অনেক ফেস করেছে। বাট ইস্ট বেঙ্গলকে একটু আগে দেখতে হবে কি সেমিফাইনাল কিংবা তারপরে যদি ফাইনালে উঠতে পারে তাহলে ওইটা নিয়ে কি করবে। হরিশ কুন্ডু বন্ধু আমার মনে হয় না কোনো ফ্যাক্টর আছে কিংবা ফ্যাক্টর কিছু ইম্প্যাক্ট পড়েছে কিংবা ইম্প্যাক্ট পড়তে পারে। The best part is East Bengal has qualified, they let them enjoy, let them celebrate this. আজকের গ্রুপ থেকে ওরা কোয়ালিফাই করেছে।
Thank you very much Alvito the.
Okay.